ঈদের খুশি ভাগ্যে জুটল না ঈদ মোহাম্মদের। উত্তরপ্রদেশে কাজ করতে গিয়ে মর্মান্তিক মৃত্যু সালারের এড়েরার যুবকের। কুরবানি ঈদে বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু আর বাড়ি ফেরা হলো না। তার আগেই ভিন রাজ্যে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো মুর্শিদাবাদ জেলার সালার থানার এরেরা গ্রামের পরিযায়ী শ্রমিকের। মৃত্যুর 4 দিন পর কফিন বন্দি দেহ বাড়ি ফিরল। মৃত যুবকের নাম ঈদ মোবারক শেখ, বয়স 21 বছর। মাত্র 2 মাস আগে সংসারের হাল ফেরাতে উত্তরপ্রদেশের ইলেকট্রিকের কাজে গিয়েছিল। গত 22শে মে কর্মস্থান থেকে ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতর জখম হয় ঈদ মোবারক। এরপর স্থানীয়রা উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে সেখানে দুদিন চিকিৎসা করার পর কিছু সমস্যার কারণে সেখান থেকে নিয়ে এসে বর্ধমান হাসপাতালে নিয়ে আসা হয়। শেষমেশ কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে 3 দিন চিকিৎসা চলাকালীন রবিবার দুপুর নাগাদ ঈদ মোবারক শেখের মৃত্যু হয়। মৃত্যুর 4 দিন পর কফিন বন্দি দেহ বাড়ি ফিরতেই শোক নেমে আসে পরিবার সহ গোটা এলাকায়।
2 মাস আগে কাজে গিয়েছিল লখনৌ, কারেন্টের কাজে, রেল লাইনের। তো ওইখানে যাওয়ার পর আপনার একটা অ্যাক্সিডেন্ট ঘটে, বাম্পারে টপকে দিয়ে তারপর সেই অ্যাক্সিডেন্টটা হয়। ওইখানে আরও গাড়িতে লোক ছিল, স্পটে একজন।
কি গাড়িতে ছিল?
ওটা আপনার ছোটো হাতি ছিল, 207 যত সম্ভব।
ছোট হাতি গাড়িতে বসেছিল, তাই তো?
হ্যাঁ, ছোটো হাতি গাড়িতে বসেছিল ওরা। তা ওইখানে যাওয়ার পর আপনার এই অ্যাক্সিডেন্ট হওয়ার পর সঙ্গে সঙ্গে স্পটে একজনের ডেড হয়ে যায়। আরও ওর খালাতো ভাই যে ওকে নিয়ে গিয়েছিল, হ্যাঁ, ওদের মানে কন্ট্রাক্টর হিসাবে, তারও অ্যাক্সিডেন্টে সেও খুব মানে অ্যাক্সিডেন্টে সেও খুব নিহত হয়েছিল। এও তাই একই পরিস্থিতি ছিল। রাস্তায় আসতে আসতে 8 দিন পর তার মৃত্যু হয় রাত 12টায়। আমাদের এই ভাইপোটার একসঙ্গেই দুটো গাড়ি আসছিল, আস্তে আস্তে আপনার এই বর্ধমানে একবার ঘটনাটা ঘটে গিয়ে ও মারা গেছে। তা গাড়িটা আসছিল আবার দিয়ে কাঁটা পর্যন্ত নিয়ে আসার পর আবার ডাক্তার আমরা এখানে নিজেই চিকিৎসা করে দেখি। হ্যাঁ, নিয়ে আসছিলাম আমরা ডেড বডি বলে।
মানে আপনারা ওইখান থেকে নিয়ে আসছিলেন?
তারপরে আপনার ডেড বডি বলে নিয়ে আসার পর আমাদের এখান থেকে একটা গ্রামের এই হাতুড়ি ডাক্তার আছে, তাকে সঙ্গে করে কাটোয়া নিয়ে যায়। ওইখানে নিয়ে যাওয়ার পর দেখা তাকে দিয়ে চিকিৎসা করানো হয়। সে বলে এখনও বেঁচে আছে। ওই মানে বডি নিয়ে যেয়ে আপনার আবার বর্ধমানে একটা নার্সিংহোমে ওকে ভর্তি করা হয়। সেখানে এক রাত থাকার পর কলকাতা মেডিকেল কলেজে ভর্তি করা হয়। 3 দিন ভর্তি হওয়ার পর আপনার ওই ডেড হয়ে যায়।
ঘটনাটা ঘটেছিল কত তারিখে?
ঘটনাটা ঘটেছিল আপনাদের 22 তারিখে, আগের মাসের 22 তারিখে।
আগের মাসে 22 তারিখ। দিয়ে তারপরে কবে মৃত্যু হয়েছে?
মৃত্যু হয়েছে আজ ধরেন 4 দিন হলো, 29 তারিখে রোববারের দিন।
4 দিন হলো।
হ্যাঁ, 4 দিন হয়ে গেল।
কোন কোন জায়গায় আঘাত লেগেছিল?
আঘাত লেগেছিল পেছন শরীরের মধ্যে সেরকম কোনো জায়গায় আঘাত নাই, শুধু পেছনে ব্যাক সাইডে ব্রেনে আঘাত লেগেছিল।
ওর নাম কি?
ওর নাম আপনার এমনি ডাক নাম মোবারক শেখ, আর ওরফে
ভালো নাম?
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
জি।
বয়স কত হবে?
বয়স আনুমানিক 21 বছর।
পরিবারে কে কে আছে?
পরিবারের দুই ভাই, দুই বোন, মা আছে, বাবা আছে, ওর দাদু আছে।
কাজে থেকে বাড়ি আসছিল, তখন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, গাড়ি উল্টে গিয়েছে বলছে।
বাসায় আসলো?
বাসায় আসছিল, আসবার সময় হ্যাঁ, বাসায় ফিরছিল, ঘরে ফিরছিল।
মানে কাজ করে ঘরে ফিরছিল, তাই তো? দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে।
মর্মান্তিক ঘটনা। দেখুন, আমরা সকলেই কর্মতে ব্যস্ত থাকি। ভিন রাজ্যে কর্মতে গেছিল, অল্প বয়স, 21 বছর বয়স ছেলেটার। কথা হচ্ছে, এই যে আমাদের হয়রানিটা হলো, এই হয়রানিটা আমি সকলকে বলবো, আর বিশেষ করে আমাদের এই মুসলিম সম্প্রদায়ের যে নামগুলো আছে, সকলেরই দুটো করে নাম থাকে। তো আমি বলবো যে আধার কার্ড বা ভোটার কার্ড যে নামগুলো আছে, এই নামগুলোতেই সব জায়গায় দেওয়া দরকার। সেই জন্যই আমাদের এই সাফার করতে হলো এই 3-4 দিন।
মানে কি সমস্যা হয়েছিল? শুনলাম 4 দিন আগে মারা গেছে, কিন্তু বডি বাড়িতে পৌঁছায়নি।
সমস্যা বাড়িতে পৌঁছায়নি, ওই যে ওখানে যে মানে নামগুলো দেওয়া হয়েছিল, একটা নাম আছে মোবারক, আবার একটা আছে ঈদ মোহাম্মদ।
হুম হুম হুম।
তাহলে ঈদ মোহাম্মদ নামে আপনার Aadhaar card, voter card, others PAN card যেগুলো আছে, সেই নামটাই অলরেডি প্রচার করা দরকার বা দেওয়া দরকার।
সেটাই তো দরকার। সেটা না দিয়ে ওই ডাক নামটা দিয়েছিল।
কিন্তু সেটা না দিয়ে ওই মুবারক নামে, মুবারক নামে। এবার পেপার দেখবে তো, হসপিটাল বলুন, থানা বলুন।
হুম
এই জন্য আমাদের ছেলেরা অনেকেই মানে পরিশ্রম করেছে। আমাদের যে ইয়ং ছেলেদের একটা টিম আছে এবং একটা সংস্থা ইয়ে করা আছে, সেখান থেকেও আমরা যথেষ্ট ইয়ে করেছি।
হুম
তারপরে আমাদের এক জামাই থাকতো ওখানে, আছেন কলকাতাতে, তিনিও করেছেন, আজিম নাম। তারপরে গুলাম সারোয়ার সাহেব আছেন, তার সঙ্গে আরও আছে আমাদের গুলাব মামা আছে।
হুম
ওখানে যারাই ছিলেন, এই 4-5 দিন আমরা কিন্তু মানে সকালের খাবার, দুপুরে খাবারও খেতে পাইনি, এই ধরনের হয়ে গেছে।
হুম। আচ্ছা, কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল?
অ্যাক্সিডেন্টটাই তো ডিউটিতে যাচ্ছিল, ডিউটিতে যাওয়ার পরে যাই হোক, সেই রাস্তার মধ্যে আপনার গাড়ি, হ্যাঁ, অ্যাক্সিডেন্ট।
দুর্ঘটনা ঘটে, তাই তো? তারপর ওইখান থেকে বাড়ি নিয়ে আসছিল সবাই।
এবং ওখান থেকে বাড়ি নিয়ে আসছিল। এবার তার সাথে সাথে আরও দুজন ছিল, একজনের তো স্পট ডেথ হয়ে গেছিলো, তারপরে আস্তে আস্তে ডেথ।
হুম হুম
তারপরে ওরা যখন আসছিল, তখন একটা ডাক্তার যে আসে, সে ডাক্তার যাই হোক, ডাক্তার হোক কম্পাউন্ডার, সে ডেথ বলে।
হুম হুম
সেই অনুযায়ী আমরা কিন্তু সব কিছু ব্যবস্থা করে ফেলেছিলাম।
হুম
তারপরে এখানে যখন আসলো, দেখলাম হ্যাঁ, না, বেঁচে আছে।
হুম
আমাদের ছেলেগুলো সকলেই গেছিলো।
হুম।
গিয়ে তারপরে আমরা একটা ট্রিটমেন্ট শুরু হয়, বর্ধমানে ট্রিটমেন্ট হয় প্রাইভেট হসপিটালে।
আবার ট্রিটমেন্ট শুরু হয়, তাই তো? হুম হুম
তারপর বর্ধমান থেকে আমরা ক্যালকাটা মেডিকেল কলেজে রেফার করি।
হুম। রেফার করেন।
তারপরে ওখানে দুদিন থাকার পরে এক্সপায়ার।
ঠিক কবে মারা গেছে?
গত রবিবার 3টের সময় মারা গেছে।
হুম। তো 4 দিন পরে আজকে বডি দেহ বাড়ি ফিরছে।
হ্যাঁ, 4 দিন পরে, হ্যাঁ, ওই নামের ভুলের কারণে। আবার ওই হ্যাঁ, লখনৌতে ওখান থেকে যোগাযোগ করে, ওখান থেকে এসপি সাহেবের সাথে যোগাযোগ করে, হ্যাঁ, তবে
নামের ভুলের কারণে দেরি হলো। ওর পরিবারের দেখলাম তো ওরা খুব গরিব, তো একজন সমাজসেবী হিসাবে কি চাইছেন আপনি?
খুবই দুস্থ মানুষ। আমরা সর্বদাই পাশে আছি।
হুম হুম
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনারা জানেন, এই পরিযায়ী শ্রমিকের ওপর যে মানে নজর দিয়েছে এবং দিচ্ছে, আমরা সর্বদাই পাশে আছি।
হুম হুম
সমবেদনা জানাই। আমার বিধায়ক সাহেবও জানিয়েছেন, পাশে থাকতে বলেছে।
হুম হুম।
আপদে বিপদে সর্বদাই আমরা আছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম আশরাফ রহমান মিলু, আমি ভরতপুর 2 পঞ্চায়েত সমিতির সদস্য।